পশ্চিমবাংলা বাদ দিয়ে উনি কোনো একটা রাজ্যে যদি ভোটে দাঁড়িয়ে ওনার জামানত রাখতে পারেন, তাহলে রাজনীতি করা ছেড়ে দেবো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, আসামে ভোট লড়তে গেছিলেন পঞ্চায়েতে, সব আসনে, সমস্ত আসনে তৃণমূল কংগ্রেসের জামানত জব্দ হয়েছে, একটা আসনও বাকি নেই। আপনি বড় বড় কথা বলেন মোদিজি, মোদিজি তো বানারস থেকেও যেতেন, মোদিজি তো ভারতবর্ষে আরো আরো অনেক রাজ্য থেকে যেতেন, ভারতবর্ষের ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে মোদিজি জেতার ক্ষমতা রাখেন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আর আপনি পশ্চিমবাংলা বাদ দিয়ে, তাও পশ্চিমবাংলার সব আসনে যান না, পুরুলিয়ায় যান না, উত্তরবঙ্গে যান না, ওই ঘরের পাশে দক্ষিণ কলকাতার মধ্যে ঘোরাফেরা করেন। যে কোনো জায়গায় দাঁড়ান, আপনার জামানত যদি জব্দ না হয় তাহলে রাজনীতি করা ছেড়ে দেবো। কেউ কেউ বলছে উনি বোধহয় পাকিস্তানে গিয়ে দাঁড়ালে ভোটে জিততে পারেন, ওই পাশ থেকে বলছে আমাকে। তা আমি জানি না, ওনার যদি প্রধানমন্ত্রী হওয়ার শখ হয় তাহলে উনি একবার পাকিস্তানে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আমি আর বক্তৃতা বাড়াচ্ছি না, কারণ এখানে আইন অমান্য হবে। আমি স্বাভাবিকভাবে মহাদেবকে বলবো যে আইন অমান্য যে কর্মসূচি সেটা শান্তিপূর্ণভাবে করার জন্যে, কারণ আমরা ঝগড়া করতে আসিনি, লড়াই করতে আসিনি। সারা বাংলায় গণতন্ত্র নেই, এইটা প্রতিষ্ঠা করার জন্যে আজ আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আর এটা জেনে রাখুন, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের রায় নিশ্চিত করে আমাদের পক্ষে যাবে এবং বাংলায় গণতন্ত্র বাঁচাও যাত্রা হবে, যার উদ্বোধন করবেন অমিত শাহ। এই কথা বলে আগামী দিন আবার আসবো। আমি তো আপনাদের ঘরের ছেলে মশাই, আমার সাথে তো আপনাদের ঘরের সম্পর্ক। আমি আবার একদিন এসে অনেক বড় বক্তৃতা করে যাব। আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। কেউ যাবেন না, আপনাদের কাউকেই একদম প্রতিষ্ঠিতভাবে সংখ্যাটা দেখিয়ে আইন অমান্য করে সিভিল ডিসওবিডিয়েন্স করে তারপর যাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। আর আমি একটা স্লোগান দিন, আপনারা জানেন যে আমি বলি এবার বাংলার, আর আপনারা বলেন চলো পাল্টাই। এবার বাংলা, এবার বাংলা। তাই সবাইকে আবার নমস্কার জানিয়ে ইংরেজি শুভ নববর্ষের আগাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় মুকুল রায় মহাশয়কে। এবারে আমরা জেলা শাসকের দপ্তরের দিকে আইন অমান্য করতে এগিয়ে যাব।